Welcome everyone, আমি রাকেশ দা আবার তোমাদের ক্লাসে উপস্থিত হয়েছি। আমরা যারা ক্লাস নাইনে পড়ি তাদের জন্য এই ক্লাসটি, নাইনের ইতিহাস একটা ভীষণ ক্রুশিয়াল সাবজেক্ট বা টাফ সাবজেক্ট। নাইনের ক্ষেত্রে দুটি পেপার খুবই টাফ হিসাবে আমাদের সামনে আসে, একটা হলো ফিজিক্স, একটা হলো হিস্ট্রি। তো হিস্ট্রিটাকে আমরা যাতে আরেকটু সোজাভাবে নিতে পারি, আমরা প্রিপারেশানটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারি, তার জন্য আমি তোমাদের জন্য কাজ করছি। সেই কাজটা তোমরা পরপর দেখো। এখানে ইতিহাস প্রস্তুতি আমরা বলছি, অর্থাৎ যারা আমরা নাইনে পরীক্ষা দেব, সেই ইতিহাস প্রস্তুতির মধ্যে আমরা ইতিহাস নব্বই নম্বরের প্রশ্ন পাবো। এবার আমরা নব্বই নম্বরের প্রশ্ন বার্ষিক পরীক্ষা এবার কিন্তু প্রথম দেব। ভালো করে এটা মনে রাখবে, আমরা কিন্তু নব্বই নম্বরের পরীক্ষা কখনো দিইনি, এবার দেব। তাহলে সেই নব্বই নম্বরের পরীক্ষাতে আমাদের ইতিহাসের যে কোশ্চেন প্যাটার্ন ছিল এক গুণ কুড়ি, এক গুণ ষোলো, দুই গুণ এগারো, চার গুণ ছয়, আট গুণ এক। তো সেখানে এই চার গুণ ছয় যেটা আমি তোমাদের এখানে মার্ক করেছি অলরেডি, এই চার গুণ ছয় তোমাদের কি প্রশ্ন আসবে? এই যে চার গুণ ছয়, চার ছয় চব্বিশ, এই চার ছয় চব্বিশে তোমরা যে প্রশ্নগুলি পাবে সেই প্রশ্নগুলি আমি তোমাদের একটা সেট আকারে দিয়েছি। তাহলে এই যে সেট আকারে দিয়েছি, সে সেটটা আমি কিভাবে দিয়েছি দেখো, তোমাদের এখানে এরকম করে এই যে চার গুণ ছয় বিভাগ করে উল্লেখ করা থাকবে, অর্থাৎ উপবিভাগ, উপবিভাগ ক পয়েন্ট ওয়ান, উপবিভাগ ক পয়েন্ট টু, ক পয়েন্ট থ্রি, ক পয়েন্ট ফোর, এরকম করে প্রত্যেক উপবিভাগে দুটো করে বড় প্রশ্ন আসবে চার নম্বরের, দিয়ে আটটা কোশ্চেন দিয়ে বলবে যে কোনো ছটি প্রশ্ন উত্তর দাও। স্কুল যদি মাধ্যমিক সিস্টেম মেনে কোশ্চেন করে তাহলে তোমাদের এই ধরনের প্রশ্ন আসবে। স্কুল যদি সিস্টেম না মানে সেক্ষেত্রে আলাদা, অনেকে স্কুল সিস্টেম মানবে না সেটা আলাদা, কিন্তু সিস্টেম মানলে প্রত্যেকটি উপবিভাগ থেকে দুটো করে প্রশ্ন দেবে, চারটে উপবিভাগ আটটা কোশ্চেন ছটা লিখতে হবে। তো আমি তোমাদের সেই উপবিভাগ মেনটেন করে আমি তোমাদের কি করেছি, সেট ওয়ান করেছি, এটা উপবিভাগ ঘ পয়েন্ট ওয়ান তোমাদের এটা হবে। তাহলে সেই উপবিভাগের ক্ষেত্রে যে পার্টটা আমরা পাবো, যে কোশ্চেনটা আমরা পাবো, সেই কোশ্চেনটা আমি তোমাদের রেখেছি, চক আউট করে রেখেছি, সময়টা যাতে বেশিক্ষণ না লাগে, সব সংক্ষিপ্ত সময়ের মধ্যে দিয়ে আমরা কাজটা করতে পারি। আমাদের প্রথমে আছে দেখো ফরাসি বিপ্লব। তোমরা জানো সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব, স্বৈরাচারী বুর্ব রাজতন্ত্রের বিরুদ্ধে ফ্রান্সের জনগণের লড়াই। তাহলে সেই ফরাসি বিপ্লব, এখানে ফরাসি বিপ্লবে যে দার্শনিকরা ছিল কারা ছিল? Rousseau, Montesquieu, Voltaire, Denis Diderot, d'Alembert, Mably, Mably, Physiocrat, এই যে গোষ্ঠীগুলো ছিল তাদের ভূমিকা এখান থেকে উল্লেখ করে দিতে পারে যে কোনো দুজনের নাম, সেই দুজনের নাম উল্লেখ করে দিয়ে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তবে এই প্রশ্নটা তোমরা মনে রেখে দেবে, তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি কারোর কোনো সামেটিভ পরীক্ষায় না এসে থাকে, ফাইনাল এই কোশ্চেনটার সঙ্গে তোমাদের কিন্তু দেখা হবেই হবে। ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর অ্যাডাম স্মিথ বলেছিল।
তাহলে ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, এটা অ্যাডাম স্মিথের সেই কথা কিংবা সেই ভলতেয়ারের কথা, রাজনৈতিক কারাগার, সেটা একটু মনে রেখে দেবে, শর্ট কোশ্চেন হিসাবে আছে। কিন্তু ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর মানে অর্থনৈতিক কারণ, এটা উল্লেখ করবে। কয়েকটা টিকা আছে, একটা তো বাস্তিল দুর্গের পতন গুরুত্ব, সন্ত্রাসের রাজত্বকাল, শতদিবসের রাজত্ব, টেনিস কোর্টের শপথ সতেরোশো উননব্বই সালে, সেটা মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, ট্রাফালগারের নৌযুদ্ধ। তাহলে এই যে ছটা টিকা আছে, এই ছটা টিকার মধ্যে তোমরা পরীক্ষাতে দু নম্বরের কোশ্চেন তোমরা পাবেই পাবে, মিনিমাম দু নম্বরের কোশ্চেন পাবে এবং এখান থেকে একটা চার নম্বরের টিকা পেয়ে যাবে। ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কোনো কোনো স্কুল যে স্কুলে আসেনি সেই স্কুলে তোমরা পেয়ে যাবে। ফরাসি বিপ্লবের প্রভাব কি ছিল, this question is very very important. এই ফরাসি বিপ্লবের প্রভাব কি ছিল এটা তোমরা পরীক্ষায় পাবে। নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে ক্ষমতা দখল করেন, ইউরোপের পুনর্গঠন আলোচনা করো। এই যে কয়টা কোশ্চেনের মধ্যে আমি যদি স্টারের হিসাবে রেখে দিই, তাহলে তোমরা এখানে এক নাম্বার প্রশ্নটা বিশাল ইম্পর্টেন্ট, তোমাদের টিকাটা বিশাল ইম্পর্টেন্ট, দুই নাম্বার কোশ্চেন ইম্পর্টেন্ট। আর এখান থেকে ফরাসি বিপ্লবের নারীদের প্রভাব, ফরাসি বিপ্লবের দার্শনিকদের এই ফরাসি বিপ্লবের প্রভাব, এই কটা কোশ্চেন তোমাদের কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এর প্রশ্নের মধ্যে তোমরা দুটো প্রশ্ন পরীক্ষায় পেয়ে যাবে। ন্যাচারালি এই দুটো প্রশ্ন আসে, তোমরা এই দুটো প্রশ্নের উপরেই একটা জোর দেবে। আমি সেট ওয়ান দিয়েছি, এইভাবে set two, set three, set four, আমি পরপর সব সেটগুলো তোমাদের দিয়ে দেবো। এখানটা একটা লাইন প্রবলেম হচ্ছে, একটুখানি ভালো করে খেয়াল করে নেবে। ফরাসি বিপ্লবের দার্শনিক ভূমিকা, ফ্রান্স ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, আর টিকা লেখো বাস্তিল দুর্গের পতন ও গুরুত্ব। তাহলে এই যে পার্টটা তোমাদের জন্য রাখলাম আমি, সেই পার্টটার উপর তোমরা জোর দাও এবং প্রিপারেশন দাও। যদি কোথাও কোনো প্রবলেম হয় তোমরা কমেন্ট করো, সেগুলো পার্টগুলো নিয়ে আমি তোমাদের আলোচনা করব। সবাই পরবর্তী ক্লাসের জন্য আবার welcome রইল। সবাই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো, যাতে তোমরা নোটগুলো সব পরপর পেয়ে যাও।